ই বাবা, ই বাবা, ই বাবা, বাজে ভাবে পাটা চালিয়ে দিল এবং red card, direct red card, direct red card, direct red card দেখালো কিন্তু ফুচকাকে। ও সুব্রত ভালো সেভ, ও চমৎকার সেভ, চমৎকার সেভ। আকাশ, সোনু, ও আকাশ, দেখা যাক গোল কি হবে এখানে। ও ও ভালো কাট করেছে কিন্তু। ও হো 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 আকাশ, সোনু, ফুচকা। এটা সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হলো সবে। আফরোজ, ওরে ভাই সাব, হলুদ কার্ড, লিল্টুকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো। সুব্রত দা, ফার্স্ট হাফের খেলা চলছে, জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু 0-0। সুব্রত, সোনু, আফরোজ, লিল্টু, ফুচকা।
चलना, फाइनल मैच हारनी नहीं है। ये हेरे थी सबको प्राइज मिलेगा। कुछ मत कर तो हम लोग पे आ जाते मुंह बना के।
Akash versus Liltu. এটা চলছে জানি রাখি কুমোরটুলি, কুমোরটুলিতে চলছে খেলা, কুমোরটুলি জয়ী সংঘ। আর জানি রাখি ফার্স্ট হাফের খেলা চলছে, রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত 0-0 অবস্থায় রয়েছে। লিল্টু, বাপরে বাপ, ভাই এ ভাই হাতটা নামা। কাশিদাদের খেলাটা হয়ে গেছে, ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ছিল। ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচটা ভিডিও করতে পারিনি একটু প্রবলেমের জন্য, যে কারণে ভিডিওটা করতে পারিনি। কোয়ার্টার ফাইনালটা জিতেছে কাশিদারা, জিতেছে ফার্স্ট খেলা। এটা সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ হচ্ছে। আকাশ, আফরোজ, সুব্রত, সোনু, বিপরীতে রয়েছে লিল্টু, সোনু, আকাশ। সুব্রত দা। হ্যাঁ, মহেশদা তো কালকে খেলেছিল, আজকে খেলছে কিনা আমি জানি না শিওর। ফুচকা, আফরোজ, সোনু, আকাশ, দেখা যাক গোল কি হবে এখানে। ও ও ভালো কাট করেছে কিন্তু। ও হো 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 হো, আকাশ ভালো শট, ভালো সেভ করলো গোলকিপার, গোলকিপার ভালো সেভটা করলো। সাহিদ, সাহিদ খেলছে কিনা এখন শিওর আমি জানি না। ওরে ভালো শট আকাশ। সোনু, ও সোনু ভালো ভলিটা নিয়েছিল কিন্তু কালকে কিন্তু একটা সাইড ভলিতে গোল করেছিল সোনু। সাহিদ খেলছে কিনা আমি তো এখনো পর্যন্ত জানি না। না, ফরেনার প্লেয়ার তো এখনো পর্যন্ত দেখিনি কোনো টিমে খেলতে। সোনু অ্যাপ্রোচ, সুব্রত, ওরে এ ভাই, এ ভাই হাতটা নামা ভাই, হাতটা নামা। এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু জানি এটা কি 0-0 চলছে। সেকেন্ড হাফের খেলা চলছে, সেকেন্ড হাফের একদম শেষের পর্যায়ে কিন্তু খেলা। রেজাল্ট এখনো পর্যন্ত 0-0, কোনো টিমই কিন্তু গোল করতে পারেনি। সোনু, ও চমৎকার সেভ, চমৎকার সেভ, চমৎকার সেভ।
ও সোনু ভালো একটা করেছিল কিন্তু একটুর জন্য কিন্তু লক্ষ্যভ্রষ্ট, গোলকিপারের পায়ে লেগে কিন্তু বলটা বাইরে হয়ে গেছে। কর্নার কিক আফরোজ। ই বাবা, ই বাবা, বাজেভাবে পাটা চালিয়ে দিল এবং red card, direct red card, direct red card, direct red card দেখেলো কিন্তু ফুচকাকে। বাজেভাবে পাটা চালিয়ে দিল, বাজেভাবে পাটা চালালো কিন্তু। একটা ম্যান কম নিয়ে খেলছে কিন্তু মোহনবাগান জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু একটা ম্যান কম নিয়ে খেলছে। গোলের সুযোগ, গোলের সুযোগ এবং গোল, গোল করলো আফরোজ। গোলের সুযোগ, গোলের সুযোগ এবং গোল, গোল করলো আফরোজ, গোল করলো আফরোজ। সুযোগটা কাজে লাগালো। রেজাল্ট কিন্তু 1-0 হয়ে গেল। ও সুব্রত ভালো সেভ, ভালো সেভ, সোনুদা ভালো শটটা রেখেছিল কিন্তু। এ ভাই হাতটা নামা ভাই, তাহলে ওই পারটা চলে ওখান থেকে তো ভালো দেখতে পাবি, কোনো অসুবিধা হবে না তো। বারবার বলতে হচ্ছে, বারবার চলে আসছে, হাতটা চলে আসছে, ভিডিও তুলতে পারছি না। সোনু, আকাশ, গোল, আকাশ, খেলার রেজাল্ট কিন্তু 2-0 হলো এবং এই ক্ষেত্রে খেলা কিন্তু এখানে সমাপ্ত হলো। সেমিফাইনালে প্রবেশ করলো আফরোজ, আকাশ, সোনুদের টিমটা সেমিফাইনালে প্রবেশ করলো। কিন্তু প্রচণ্ড টাফ একটা ম্যাচ হলো, কিন্তু প্রচণ্ড টাফ ম্যাচ।
আরে দাদা ভালো আছো? একটা ভুল সব গান মেরে দেয়।